সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা। আমাদের এই বাংলার ঐতিহ্যবাহী একটি মেলা হচ্ছে পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখের দিন ছোট বড় নবীন প্রবীণ সবাই এই মেলার মধ্যে অংশগ্রহণ করে। এখানে শুধু আনন্দ উদযাপন এবং সবার সাথে আগাবাগি করার জন্য এখানে আমরা এসে থাকি। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম কেউ ভেদাভেদ নেই, যে কেউ আসতে পারে। এখানে বিশেষ করে যারা শিশুরা তারাই এই মেলাতে বেশি অংশগ্রহণ করে, কারণ এখানে অনেক খেলনাপাতি এবং জিনিসপত্র থাকে। এখানে শুধু দেখবেন এই মেলার মধ্যে বেশিরভাগই কিন্তু খেলনা নিয়ে আসে বাচ্চাদের জন্য, যেখানে ডাক, ডোল, তারপর পুতুল এগুলো নিয়ে আসে। আজ আমি গিয়েছিলাম মতলব উত্তরের গরজা ইউনিয়নের গজরা বাজারে। এই গজরা বাজারে এই মেলাটা বসে প্রত্যেক বছর বছরে। আবার এখানে প্রত্যেক বছর এই পহেলা বৈশাখে কিন্তু এখানে এই মেলার মাধ্যমে রাত্রে যাত্রাপালা হয়। আজকে যাত্রাপালা হবে যেটা শুনছেন সেটা হচ্ছে কাজল রেখা যাত্রাপালা। তো আপনারা সবাই আসবেন, সবাইকে আমন্ত্রিত। আর বন্ধুরা যারা নতুন আসছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর পাশে বেল আইকনটি চাপ দিয়ে দিবা পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বন্ধুরা এই দেখেন এত মানুষের ভিড়, ঠিক আছে, এত মানুষের ভিড়ের মধ্যে কিন্তু মানুষ এখানে আসতেছে। আর রাস্তা পথে দেখলাম আসার পথে সারি সারি মানুষ আসছে, যেভাবে যে যেভাবে পাশে সেখানে আসে, কোনো হামকামা হই হুল্লোড় বা কোনো কিছুই নেই। কিন্তু এখানে কোনো কারো অভিযোগ নেই যে এত মানুষ ভিড় ঠেলাঠেলি বা এত হাঙ্গামা কিছু নেই, কিন্তু তারা সবাই উৎসবটা উদযাপন করতেছে তার নিজের মন প্রাণে এবং বাংলার ঐতিহ্যবাহী হিসাবে।
এটা
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে নবীন প্রবীণ এবং সবাই আসতেছে। আর এখানে ফুচকা, চটপটি, আনারস এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম বিক্রি করা হয়ে থাকে। যারা খেতে মন চায় তারা খাবে, এতে কোনো বাধা বিপত্তি নেই। আর আমরা এই পহেলা বৈশাখের মধ্যে বিশেষ করে যে শিশুরা আসে এখানে ছোট ছোট খেলনা, বাঁশি এবং বন্দুক যেটা বলা হয়। আর এখানে আমি এখন যাবো অডিটোরিয়ামে, যেটা গজরা বাজার অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে প্রত্যেক বছরই এখানে যাত্রাপালা হয়ে থাকে। এই দেখেন, কিন্তু রাত 8টা বা 9টার পর একদম ফুলফিল হয়ে যাবে, একটা মানুষও অনেক মানুষ থাকবে যেখানে আমরা দেখতে পারব। তো যারা নতুন সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর এই মেলা হচ্ছে প্রাণের মেলা, একটি ঐতিহ্যবাহী মেলা। এখন আমি যাব গজরা বাজারের যে অডিটোরিয়াম আছে সেখানে যাব। এখানে অডিটোরিয়াম আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারেন যে গ্রামের মধ্যে এত সুন্দর করে অডিটোরিয়াম আছে। আমি একবার গিয়েছিলাম, তার জন্য আবার আমি গিয়েছি। এখানে প্রায় ভাবে অনুষ্ঠান হয়। এই যে একটা খালি একটা জায়গা দেখতেছেন, কিন্তু রাত্র 8টার পরে একদম ফুলফিল হয়ে যাবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।